কি ছোটবেলায় পড়েছিলেন না? থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটা। দেখেছেন জগৎটা কেমন?
এ ধরনের ভিডিও যদি আপনি এডিটিং শিখতে চান তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব যে কিভাবে এ ধরনের ভিডিও আপনি এডিট করবেন।
সো গাইস, ইন্ট্রোতে বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে শিখিয়ে দিই।
বর্তমান সময়ে যারা টিকটক ইউজ করেন তারা কিন্তু দেখতে পারবেন যে এ ধরনের ভিডিওগুলো ব্যাপক চাহিদা, বা বর্তমান সময়ে টিকটকে এ ধরনের ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে। সো গাইস, আজকে আমি আপনাদেরকে এ ধরনের এডিটিং শেখাবো। তো সেটি করার জন্য ফার্স্ট অফ অল আমাদের ক্যাপকাট অ্যাপ লাগবে। ক্যাপকাট অ্যাপটি আমাদের ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্যাপকাট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ওকে, প্রথমে আমরা যেটি করব, ক্যাপকাট অ্যাপটা ওপেন করে দেব। দেন গাইস, ক্যাপকাট অ্যাপটা ওপেন করার পর এখান থেকে আমরা মিতে চলে যাব। মিতে চলে আসার পর এখান থেকে সেটিংসে ক্লিক করব। তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজে ক্লিক করব। ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে এখান থেকে অ্যারাবিক করে নেব। অ্যারাবিক করলে আমরা এখান থেকে বাংলা লিখতে পারবো। এখান থেকে আমরা ডানে ক্লিক করে দেব। ডানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করব। তারপর চলে যাব এডিটে। এডিটে আসার পর এখান থেকে first of all new project, আমরা যে ভিডিওটি তৈরি করব সেটি আমি আগে থেকেই করে রেখেছি আপনাদের সুবিধার্থে। আমি এখান থেকে ভিডিওটা প্লে করলাম। সো গাইস, এটা হচ্ছে আমার ভিডিও। ভিডিওটা প্লে করেছি। প্লে করার পর এখান থেকে আমাদের যতটুকু রাখার দরকার ততটুকু আমরা এখান থেকে রাখবো। ওকে বন্ধুরা, এতটুকু রাখলাম। রাখার পর আমরা শেষের দিক একটু কাটছাট করব। ওকে, শেষের দিক কাটছাট করে আমরা এখন যেটি করব, এখান থেকে আমরা অডিওটা আলাদা করব। লেয়ারের উপর ক্লিক করে এখান থেকে এক্সিট অডিওতে ক্লিক করলে আমাদের অডিওটা আলাদা হয়ে যাবে। এখন আমরা অডিওটা ইনহ্যান্স করে নেব যেন ভয়েসটা শুনতে ভালো লাগে। তো এখান থেকে ইনহ্যান্স করে নেবেন। দেন গাইস, ইনহ্যান্স হয়ে গেলে এখান থেকে টিক মার্ক করে দিবেন। তারপর এখান থেকে ভয়েসটা একটু বাড়ায় নেবেন। ওকে গাইস, আমি একটু ভয়েসটা বাড়ায় নিচ্ছি। ওকে, আমরা ভয়েসটা বাড়িয়ে নিয়েছি। এখন আমরা যেটি করব, এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করে নেব। ওকে, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড হয়ে গেছে। এখন আমাদের যেটি করতে হবে, এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ডটা লাস্টের দিকে এসে এখান থেকে ক্রপ করে এখান থেকে ক্রপ করে দিতে হবে। দেন গাইস, পাশের যেটা আছে এটা সাউন্ডটা একটু কমায় দিতে হবে। ওকে গাইস, আমাদের কমায় দেওয়া কমপ্লিট। এখন আমাদের যেটি করতে হবে, এখান থেকে আমরা চলে যাব হচ্ছে রেশিওতে। রেশিওতে আসার পর এখান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান যেটা আছে এটাতে সিলেক্ট করব। দেন গাইস, লেয়ারের উপর ক্লিক করে এটা আমরা বড় করে দেব। ওকে, বড় হয়ে গেছে। এখান থেকে লেয়ারের উপর ক্লিক করে তারপর চলে যাব হচ্ছে আমরা রিটার্সে, তারপর ফেসে চলে যাব। দেন গাইস, তারপর আবার ফেসে, এখান থেকে স্মুথে ক্লিক করে আমরা এটা বাড়াই দেব। দেন গাইস, এটা রাউন্ড করে দেব, টিক মার্ক করে দেব। ওকে গাইস, এখন আবার লেয়ারের উপর ক্লিক করব। এখান থেকে চলে যাব হচ্ছে অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে আসার পর এখানে স্যাচুরেশন যেটা আছে ওইটা একদম কমাই দেব, তাহলে আমাদের ভিডিওটা ব্ল্যাক স্ক্রিন হয়ে যাবে। এখান থেকে চাইলে আপনারা নিজের ইচ্ছা মতো একটু এডিট করে নিতে পারেন।
ওকে গাইস, আমার এটা কমপ্লিট হয়ে গেছে, টিক মার্ক করে দেব। এখন আমাদের লেখার সাথে সাথে আমাদের টেক্সটগুলো অ্যাড করতে হবে। সেটা করার জন্য ভিডিওর উপর ক্লিক করব, যে কোনো টেক্সট বা ভিডিওর উপর ক্লিক করব, এখান থেকে ব্যাক চলে যাব। তারপর টিতে ক্লিক করব, তারপর এখান থেকে অ্যাড টেক্সটে ক্লিক করব। যদি আপনাদের লেখাটা কমপ্লিট হয়ে যায় এখান থেকে আমি এটা পেস্ট করে দেব। থাকবো না গো বদ্ধ ঘরে। তো গাইস, আমি এখান থেকে ভুলভাল লিখলাম, আপনারা অবশ্যই শিওর করে লিখবেন। এখান থেকে ফন্ট অ্যাড করে দিবেন। দেখেন ক্যাপকাটে আমি কত সুন্দরভাবে বাংলা লিখলাম। ওকে, আমাদের বাংলা লেখা কমপ্লিট। এটা নিচে দেব, দেন গাইস টিক মার্ক করে দেব। এখন আমরা ফুল ভিডিওতে এটা অ্যাপ্লাই করে দেব। ওকে গাইস, আমার যা যা টেক্সট লেখার আমি সবগুলো টেক্সট লিখে নিয়েছি। এখন আমাদের ভিডিওটা পুরাই কমপ্লিট। লাস্টের দিকে একটা ইমোজি লাগাই দিবেন। আমি শর্টকাটে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, কারণ লং ভিডিও হলে কেউ দেখতে চায় না। তো গাইস, এইভাবে আপনারা খুব সহজে এডিট করতে পারবেন। তো লাস্টের দিকে আপনারা ভিডিওটা দেখেন কিরকম হলো।
কি ছোটবেলায় পড়েছিলেন না, থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে? কি দেখেছেন জগৎটা?